আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি super special ICT MCQ solving class নিয়ে। আজকে আমরা আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির স্পেশাল 6 নাম্বার MCQ সলভিং ক্লাসে উপস্থিত। তো আজকে এই স্পেশাল MCQ সলভিং ক্লাসে আমরা ব্যতিক্রমী কিছু MCQ দেখব, যেগুলো আমরা গত ক্লাসে দেখছিলাম। আসলে আমাদের সংখ্যা পদ্ধতির যে MCQ অংশগুলো, এগুলো আমাদের যেগুলো দশমিকের অংশ, সেগুলো একটু চ্যালেঞ্জিং আমাদের জন্য, কারণ এগুলো আমাদের মিলাতে কষ্ট। 1 মিনিট সময়ের মধ্যে আসলে মেলানো পসিবল হয় না অনেক ক্ষেত্রে। তারপর দেখি আমরা কতটুকু পারি। আমরা আসলে প্র্যাকটিস করতে করতে অভ্যস্ত হয়ে যাবো। প্রথম প্রথম আমাদের একটু ভুল হইতেই পারে, স্বাভাবিক, হ্যাঁ, পরবর্তীতে আস্তে আস্তে হয়ে যাবে। প্রথম প্রশ্ন, এই প্রশ্নটা আমাদের একটা বোর্ড পরীক্ষা আসে, দিনাজপুর বোর্ড 2019 সালে, সরি সিলেট বোর্ড 19 সালে। আমাদের প্রশ্নে বলতেছে যে এ হচ্ছে একটা সংখ্যা 11011.1101112, এটা একটা বাইনারি সংখ্যা, এর সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যাটা বের করতে বলছে। আমি জুম করতেছি, আশা করি সবাই দেখতে পাচ্ছ, ক্লিয়ারভাবেই দেখা যাচ্ছে হয়তো। আমার সিলেট বোর্ড 19 সালে আসা প্রশ্ন। এবার চলো আমরা এটা শুরু করি, এটা সমাধান কিভাবে আমরা সলভ করতে পারি। এখন তোমরা একটু জাস্ট চিন্তা করো এটা কীভাবে সলভ করা যায়। প্রথম কাজ হচ্ছে আমরা চেষ্টা করব দশমিকের আগের অংশ নিয়ে কাজ করতে। তো আমরা প্রথমে আইসিটি মোডে যাই, সবাই আইসিটি মোডে যাও, সবার ক্যালকুলেটর থেকে আইসিটি মোডে প্রবেশ করো। আইসিটি মোডে প্রবেশ করার পর দেন তুমি ওই ডেসিমেল অংশটা তুলো, মানে পূর্ণ সংখ্যাটাকে তুলো। আমিও দেখা দিই 11011, হ্যাঁ, পূর্ণ সংখ্যার ক্যালকুলেশন আর কি। আমার যেহেতু কালো ক্যালকুলেটর, আমরা মোডে চাপ দিব দুইবার। আইসিটি মোড আসলে এখানে করাই আছে অলরেডি। মোডে দুইবার চাপ দিয়ে তিনে চাপ দিবা, তিনে চাপ দিলে আসবে ডেসিমেল আইসিটি মোড। এখন আমাদের অঙ্ক হচ্ছে বাইনারি, এই জন্য আমি আগে লগে চাপ দিয়ে বাইনারি মোডে নিলাম। এখন আমি সংখ্যাটা তুলব। সংখ্যাটা হচ্ছে গিয়ে আমাদের 11011। আচ্ছা, 11011 সমান সমান চাপ দিলাম। এইবার এটা মোড চেঞ্জ করবা কোন ফর্মে, হেক্সা ফর্মে। এই জন্য তুমি চাপ দাও পাওয়ারে, তা আসবে 1B। তার মানে দশমিকের আগের উত্তরটা 1B, এটা খুঁজে পাইলে উত্তর রাইট। সবাই এতটুকু বুঝছো? এটা আমাকে জানাও তো, রেসপন্স করো, কথা বলো। দশমিকের আগের অংশটা মিললেই মোটামুটি আমরা,
জি
হ্যাঁ Thank you.
স্যার।
শাহিদার আছে ক্লাস দেখতে সমস্যা হচ্ছে না? সব ঠিকঠাক আছে শাহিদা?
জি স্যার, আজকে ঠিক আছে।
আচ্ছা thank you. দেখো 1B দুইটা অপশন আছে, অপশন ক আছে, অপশন খতে আছে, হয়তো বা ক আর খ এর মধ্যে যে কোনো একটা হবে। এখন দশমিকের ডান পাশের অংশটা নিয়ে মিলালেই হয়ে যাবে। এখন হেক্সা যেহেতু, তাহলে 4 বিট করে আসো, 1 2 3 4। আমি দেখা দিই, দশমিকের পরে 4 বিট করে নাও, 1101, এরপর থাকবে বাকি দুইটা 1, 1 1 লিখবা, আর সংখ্যা লাগবে দুইটাই যেন দুইটা 0। দশমিকের পরে আর কীভাবে হিসাব করতে হয়, তো এটা ক্যালকুলেশন করলে আসবে ডি। কেমনে ডি আসলো এটা ক্যালকুলেটর দিয়ে বের করা যায়। তুমি বাইনারি মোডে গিয়ে লিখবা 1 1, তারপর হচ্ছে কি 0 1, তারপর সমান চাপ দিয়ে তারপর তুমি কি নিবা, হেক্সা নিবা। কি আসলো এটা, সরি বাইনারি মোড তো 1101, এটা যদি নাও হেক্সা মোডে ডি আসবে, হ্যাঁ হ্যাঁ ডি আসবে আর কি।
37।
এ হচ্ছে জাস্ট উত্তরটা ডি, তারপর হচ্ছে সি, ব্যাস হয়ে গেল। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে গিয়ে এখানে আমাদের পূর্ণ সংখ্যার মধ্যে 1B উত্তর হবে, আর দশমিকের অংশের জন্য ক্ষেত্রে আমাদের কি আসবে, ডি আসবে আর সি আসবে। এ হচ্ছে সঠিক ব্যাখ্যা। দেখো ক্লাসে বাকিরা যারা আছো সবাই বুঝতে পারলা কিনা। রবি চৌধুরী জয়েন করছো, thank you. তো রবি নিয়মিত ক্লাস করতে হবে, যদি চেষ্টা করো নিয়মিত ক্লাস করতে ভালো হয়। আমি আশা করি তুমি নিয়মিত ক্লাস করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আচ্ছা ওকে, তার মানে এটা আমরা বুঝতে পারি।
স্যার আবার একটু দেখান।
আবার দেখাবো, তুমি দেখতে পাও না এতক্ষণ, এগুলো দেখো নাই, মানে তুমি কি দেখতে পাচ্ছ এটা আমাকে জানাও। আচ্ছা আমি না, আমি একটু আমাকে জানাও, তোমরা কি দেখতে পাচ্ছ, ক্লিয়ার দেখা যাচ্ছে? আমেনা, তামান্না বা তানিয়া, আচ্ছা ক্লিয়ার যদি দেখতে পাও তাহলে আমি বলি, শুনো মনোযোগ দিও। আচ্ছা একটু স্পিকার চাপ দিয়ে রেখো প্লিজ, স্পিকারটা একটু অফ রাখো। আমি যে কথাটা বলি খেয়াল রাখবা। দশমিকের আগের অংশটা তুমি যা আছে তা লিখবা হুবহু। দশমিকের আগের অংশটা যা আছে তুমি তা ক্যালকুলেটরে তুলবা। ক্যালকুলেটরে তুললে তোমার উত্তরটা কিন্তু যে 1B আসবে, এটা আমরা জানি, এটা কিন্তু আমি ক্যালকুলেশন করছি, এটা তো আর সমস্যা নাই, তাই না? দশমিকের পরেরটা নিয়ে সমস্যা। তা নিয়ে আমেনা আমাকে জানাও, দশমিকের আগেরটা নিয়ে সমস্যা না পরেরটা নিয়ে সমস্যা, বলো তো একটু। দশমিকের আগেরটা তো বুঝতে পারছো নাকি? এটাতে সমস্যা নেই, হ্যাঁ দশমিকের পরেরটাই তো সমস্যা।
স্যার হ্যাঁ।
আচ্ছা আমি দশমিকের পরেরটাই বুঝাই। হ্যাঁ দশমিকের পরের হিসাবটা তোমাকে ক্যালকুলেশনে করতে হবে এভাবে, বুঝছো? আমি তোমাকে জাস্ট দেখা দিই। আমাদের দশমিকের পরে ছিল কি, দশমিকের পরে ছিল দেখ 110111, এই যে 110111 দশমিকের পরে এটা ছিল। এখন তুমি দশমিকের পরে যদি নিতে চাও তাহলে তুমি চারটা সংখ্যা নিবা, চারটা সংখ্যা, এই যে 1 1 0 1, চারটা সংখ্যা নিয়ে সাজাবা। ওয়ালাইকুম সালাম, জয়েন করছো সোহান, thank you. তারপর 1 1 নিয়ে তারপরে কি করবা, বাকি চারটা অংশকে সাজাবা।
তুমি দেখাচ্ছি, একটু ওয়েট করো। বাকি দুইটা ডিজিট কি হবে আমার? 0 হবে। কেন 0 হবে? আর তো সংখ্যা নাই, আর কি সংখ্যা আছে না, এই জন্য বাকি দুইটা ডিজিট কি 0 দিবা। এখন এইটা তুমি চাইলে ক্যালকুলেটর ছাড়াও করতে পারো, ম্যাজিক বক্স আছে, 4 বিটের একটা ম্যাজিক বক্স আমরা জানি, সেটা কি 1 2 4 8। সোয়ান ওদিকে বৃষ্টি হয়েছিল? আমার তো বৃষ্টি তুফান অনেক,
তাহলে আপনি হইলে আপনি দিকে হইলে আমার দিকে হইব না।
না বলতেছি, ও অনেক বজ্রপাত পড়ছিল, অনেক অনেক তুফান। আমি তো মনে করছি আজকে পড়াইতে পারবো না মনে করছিলাম, যে অবস্থা, ভয় পাইছিলাম অনেক, বুঝছো, অনেক জোরে জোরে বজ্রপাত হয়েছিল।
জি স্যার, আমি ওটা নাই।
আচ্ছা এবার দেখো, এই যে এই আমাদের এটা মুখস্থ রাখবা 4 বিটের মান। হ্যাঁ আমাদের এইখানে অনেক বৃষ্টি হচ্ছে, হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়। তো এখন এই যে মানটা বসা দাও যে 1 1 0 1, বসা দেওয়ার পরে যেগুলো 1 1 সেগুলো যোগ করো ঘরগুলো, যে এটা 1 এটা 1, মানে এই ঘরগুলো যোগ করবা, আর এটাও যোগ করবা, 8 8 4 যোগ করে আর 1 যোগ করো, 8 আর 1 9, 9 8 4 13, তাহলে যোগ করলে 13 আসে। 13টা হচ্ছে হেক্সাডেসিমেল, কিন্তু 13-র পরিচয় হচ্ছে ডি। আমরা জানি এ এর মান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13। এইভাবে তোমাকে বের করতে হবে, এটা হচ্ছে আসলে ডি। আমেনা তানিয়া বুঝতে পারছো এবার? এটা আমাকে জানায়ও, দ্রুত রেসপন্স করো। হ্যাঁ বুঝতে পেরেছো?
স্যার।
ওকে, এইভাবে মূলত করতে হয়। এরপর হচ্ছে 1 1 0 1, এই যে 1 1 0 1, তবে এই 4 8 যোগ করলে কত হয়?
জি স্যার।
12। তাহলে 12 মানে কত? 12 মানে সি। শেষ। এইভাবে মূলত আমাদের ম্যাথগুলো সলভ করতে হয়েছে। ওকে, তার মানে এটা শেষ করে ফেললাম, তার মানে আমাদের এটা কমপ্লিট হইলো, বুঝছো? এটা আমাদের টোটালি কমপ্লিট, শেষ। এবার তাহলে আমরা চলে যাচ্ছি নেক্সট পরবর্তী প্রশ্নে। করা যায় না? হ্যাঁ ক্যালকুলেটর করা যায়, ক্যালকুলেটর করলে একটু সময় লাগে, তো MCQ তো এত সময় না আমাদের সম্ভব না, এই জন্য আর কি আমি হাতে কলমে দেখালাম। ক্যালকুলেটরও করা যাবে। এবার এই অঙ্কটা খেয়াল করো, এই অঙ্কটা কিন্তু অনেকবার আসছে, বুঝছো? ঢাকা, হ্যাঁ ঢাকা 19-এ আসছে, ঢাকা 17-তে আসছে। 110.11 এর সমকক্ষ হেক্সাডেসিমেল সংখ্যা কোনটি? তুমি প্রথমে দশমিকের আগের সংখ্যা নিয়ে চিন্তা করো, এটা হচ্ছে বাইনারি থেকে হেক্সা আসতে হবে, দশমিকের আগে, দশমিকের আগে চিন্তা, এই অঙ্কটা দশমিকের পরটা চিন্তা করলে কি আরও ইজি হয়। কেন ইজি হয়? 1 1, দশমিকের পরে 1 1 না, তাহলে 1 1 হইলে একটু আগে করাইছিলাম, দেখো এই যে 1 1 ছিল, শুধু 1 1 হইলে আর তো কোনো সংখ্যা নেই, 0 0 বসা দাও, তাহলে কত আসবে এটা? এটা হচ্ছে আমার তোমার এই অঙ্কটা যে 12 মানে সি, তো দশমিক পরে সি, উত্তর হচ্ছে এটা।
স্যার,
হ্যাঁ ইসি। জাস্ট তুমি দশমিকের পরেরটা মিলাও, দশমিক আগেরটা তো হবেই, দশমিকের পরে ই সি মিললেই হয়েছে, এটা আরও সহজ। ব্যাপারটা কি সবাই বুঝছো? দশমিকের আগেরটা মিললে কিন্তু আবার সমস্যা, কারণ কি এই যে ই আছে দুই জায়গাতে, তিন জায়গাতে ই আছে, তিন জায়গা, এখানেই এখানেই এখানেই। তো তুমি দশমিকটা না মিলে দশমিকের ডান পাশেটা মিলাও, তো এটা মিলালে কিন্তু তোমার এই যে উত্তর একটা অপশনই পেয়ে গেছে, এটা সহজ হইলো, এটা কিন্তু আরও তাড়াতাড়ি হইলো আর কি উত্তরটা করতে। কিছু কিছু অঙ্কে দশমিকের আগেরটা মিলালেই হয়ে যায়, কিছু কিছু অঙ্কে দশমিকের পরটা মিলালে তাড়াতাড়ি উত্তর হয়ে যায়। সবাইকে বলতেছি, সবাই কি ব্যাপারটা বুঝতে পেরেছো? উত্তরটা আমাকে জানাও। দশমিকের পরেরটা জাস্ট মিলালেই হয়ে যাচ্ছে, আগেটা লাগতেছে না, কারণ আমাদের খুবই ইজিলি হয়ে যাচ্ছে অঙ্কটা। একটু কথা বলো, বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, তো এটাই আর কি নিয়ম। কিছু কিছু অঙ্কে আমাদের ট্রিক্স শিখতে হবে, বুঝছো? ট্রিক্সের মাধ্যমে ম্যাথগুলো সলভ করতে হবে। আচ্ছা সোহানিটা আমাকে জানাও তুমি কি বুঝতে পারছো কিনা। হ্যাঁ, সিটা কীভাবে আসে? আসলে সিটা আসে ওই 10 হইলে, হেক্সায় 10 আসলে তোমার এ হয়, 11 আসলে বি হয়, 12 আসলে সি হয়। মানে আমাদের এই যে সংখ্যাগুলো আছে 1 1,
স্যার স্যার হবে যে ই পয়েন্ট সি।
হ্যাঁ হ্যাঁ ই পয়েন্ট সি, এই যে ই পয়েন্ট সি আসবে, এই যে পারবা, এই যে পারবা, এই যে ই পয়েন্ট সি এভাবে আসবে।
হ্যাঁ স্যার, আপনি ওই ম্যাজিক বক্স দেখাইছেন।
স্পিকার চাপ দিয়ে রাখবা, স্পিকার চাপ দিয়ে বা প্লিজ, হ্যাঁ স্পিকার চাপ দিয়ে রাখো। আচ্ছা, তো আশা করি এটাও বুঝতে পারছো, ক্লিয়ার হলো। হ্যাঁ, এটা কমপ্লিট। আজকে অনেকেই আসতে পারে না, সবার এখানে কি বৃষ্টি বাদল হচ্ছে? হইতে পারে। আচ্ছা, এই অঙ্কটা তোমরা একটু করে দেখাও তো দেখি তো, এটাকে দ্রুত উত্তর দিতে পারো। ABCD উত্তর অপশনে বলবা, দ্রুত উত্তর দিবা যারা পারবা আর কি। হ্যাঁ, নির্ণয় করব কি হবে, 8 বিট কীভাবে লিখব? আসলে আমি আমেনার প্রশ্নে বুঝতেছি না, 8 বিট কেন, 4 বিট আসবে তো এটা। আচ্ছা 16 আসছে, দেখি তো এটা কে পারো, তাড়াতাড়ি উত্তর দিও। হ্যাঁ দেখি ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। 4 বিট। আচ্ছা আচ্ছা এটি বলি, আচ্ছা বলি শোনো, এখানে আগে বিষয়টা খেয়াল করো, আমেনা খেয়াল করো, বাকির অঙ্কটা করো। দেখো আমেনা, আচ্ছা এখানে উত্তর দিয়েছো একজন, ওকে thank you.
ক ক নাম্বার উত্তর।
ক দিয়েছো উত্তর? আচ্ছা ক দিয়েছো, thank you. তো আগে দিয়েছো মনে হয় আরেকজন, আচ্ছা যাই উত্তর দিয়েছো তো আগে মানে রিয়াজ, তারপরে সোহান, thank you. দেখি উত্তর মিলে কিনা। তো বলি আমেনা, এই যে 1 1 তো দেওয়া আছে, 1 1 যেহেতু দেওয়া আছে আমার 4টা বিট লাগবে, 2টা বিট আছে বুঝছো, আরও 2টা 0 অ্যাড করলেই হয়ে যাবে দশমিকের পরে আর কি। এই জন্য আমি দশমিকের পরে এই 1 1-এর পরে 2 0 অ্যাড করছি।
আমি না বুঝছো ব্যাপারটা? দশমিকের পরে 1 1 ছিল তো 1-এর সাথে আর দুটো 0 অ্যাড করে 4টা বানাইছি। এরপর এটাকে আমি এইখানে বসাইছি, এইখানে এই ম্যাজিক বক্সে বসাইছি 1100। তার মানে কি 4 আর 4 যোগ করলে যত হয় 12, 12 মানে তো হচ্ছে সি, এইভাবে আসবে। হ্যাঁ, এক্সিলেন্ট উত্তর রাইট। সোহান, রিয়াজ ফার্স্ট উত্তর দিয়েছো, সোহান সেকেন্ড, thank you. আর আশা করি এটা পারবা, কারণ কি এখানে 4 বিট করে আসবে, তো আগের মতোই সব সিম্পল নিয়ম হবে, ঠিক আছে। আচ্ছা, এবার একটা নতুন একটা বিষয় শিখবো, সেটা হচ্ছে বিসিডি কোড। বিসিডি কোড এটা হয়তো আমরা কখনো দেখি না আগে, আজকেই প্রথম শিখবো বিসিডি কোডের মান। হ্যাঁ, আশা করি এটা পারবা সবাই।
8 বিটের না এটা?
কি বললা?
এটা কয় বিটের? বিসিডি 8 বিটের না?
না না, 4 বিট করে করে। বিসিডি মানে হচ্ছে 4 বিট করে করে যে মানটা নির্ণয় করতে হয়, বিসিডি কোড। দেখি একটা প্রশ্ন নিলাম আমরা। সাপোজ লিখতেছে একটা সংখ্যা, এটা আমার রাজশাহী বোর্ড 16 সালে আসছিল, বুঝছো? বলতেছে 7810 এর বিসিডি মান কত? 7810 এর বিসিডি মান কত? রাজশাহী বোর্ড 16 সালের প্রশ্ন। তো তোমরা একটা বিষয় লক্ষ্য করো, এখানে প্রথমে 7 আছে, পরে আছে 8। তোমরা দেখো একটু, হ্যাঁ মনোযোগ দিও। প্রথমে আছে 7, পরে হচ্ছে কি 8। এখন 7-এর জন্য তুমি 4 বিটে বাইনারি মানটা বের করো, আবার 8-এর জন্য তুমি 4 বিটে বাইনারি মানটাও বের করো। পারবা? আশা করি পারবা। একটু উত্তর দাও তো সবাই, চেষ্টা করো তো। প্রথমে 7-এর জন্য 4 বিটে বাইনারি উত্তর বের করবা, এরপর 8-এর জন্য বের করবা, লাগা দিবে, এরপর উত্তর হয়ে যাবে। মানে বিসিডি হচ্ছে 4 বিটে একটা সংখ্যাকে 4 বিটে বাইনারিতে রূপান্তর। বিসিডি মানে হচ্ছে একটি সংখ্যাকে 4 বিটে বাইনারিতে রূপান্তর করার সিস্টেম। কথা কি বুঝছো? তোমরা কি শুনতেছো আমার কথা? একটু আমাকে জানাও তো, কেউ কি পারছো? বুঝতে পারছো না? আচ্ছা আমি বলি শোনো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা তাহলে বের করো দেখি কে কে পারো, আমি দেখাবো না, পরে দেখাবো, আমি দেখি কারটা রাইট হয়। আচ্ছা সিয়াম বলছে একটা এক জায়গায়।
স্যার।
হ্যাঁ,
স্যার, 7 এর বাইনারি হবে যে 0, তারপর 1 1 1।
অপশনগুলো বলো, অপশন কত option? Option A B C D এভাবে বলো। অপশন A B C D বললে বুঝবো আমি, নাহলে বুঝবো না।
আচ্ছা, সোহান বলছো একটা, সরি সিয়াম বলছো একটা অপশন। তাহলে আমি আরেকটু সময় ওয়েট করি, দেখি বাকিদের কি অবস্থা। আমি তোমাদের বলে দিলাম।
স্যার খ।
আচ্ছা, শাহিদা বলছো খ, দুইজনের উত্তর পাইছি। আমি দেখি আরও কয়েকজন পারো কিনা। মারুফ বলছো খ, thank you.
হ্যাঁ স্যার খ হবে।
আচ্ছা, এক্সিলেন্ট, উত্তর রাইট, খ। সোহান পারছো? সোহান মিলছে? সোহান তুমি পেরেছো? এটা আমাকে জানাও, তোমার কি মিলছে?
পারছি।
ওকে, তো এখন কেমনে হইল আমি দেখা দিই। এটা উত্তর হচ্ছে খ। প্রথমে তুমি 7 লিখো, দেখো প্রথমে তুমি 7 লিখবা, দেখো 7 লিখবা না, ফাঁকা করে লিখো, পরে 8 লিখো। 7-এর জন্য 4 বিটে উত্তর কত হবে? উজে তানিয়া, তোমার স্পিকারটা বারবার অন হয়ে যাচ্ছে, প্লিজ একটু স্পিকার অফ রাখতে হবে, কারণ কি শব্দ হচ্ছে স্পিকার থেকে, যাতে সমস্যা হয়, খেয়াল রাখতে হবে। এবার দেখো আমাদের এখানে লেখা আছে কি 4 8 2 1। মীরা রিয়াজ খেয়াল করো, এই 8 তো এখানে দেখাই যাচ্ছে, 8-এর জন্য হবে শুধু 1 আর বাকি সব 0। 8-এর জন্য বাইনারিতে হবে কি শুধু 1 আর বাকি সব 0, 4 বিটে। আবার 7-এর জন্য কেমনে হবে? 7-এর জন্য হবে 4 2 1, তিনটা যোগ করলে তাহলে প্রথমটা 0, বাকি 4টা 1, বাকি তিনটা 1। তো এইভাবেই হয়ে গেল। 7-এ হচ্ছে 0 111, এটা হচ্ছে এরকম। তবে লাগা দাও, উত্তর হবে এটা বিসিডি কোড। এবার দেখো বাকিরা বুঝছো কিনা, রিয়াজ উত্তর দিয়ে বুঝছো কিনা, মাহফুজ, তামান্না, মারুফ, স্মৃতি, তানিয়া তো বুঝছোই, রিয়াজ বুঝছো সবাই মোটামুটি। বাকিরা বুঝছো? কার কোনো প্রশ্ন আছে একটু আমাকে জানাও থাকলে। সবাই বুঝতে পেরেছো? একটু তো কথা বলতে হবে, ভয়েসে কথা বলার চেষ্টা করো।
জি স্যার।
আচ্ছা, এবার তাহলে আমি একটা অঙ্ক নিই, অঙ্কটা তোমরা ক্যালকুলেটর বের করে মিলাও, দেখো কত হয়। এই অঙ্কটা আমার আসছে ঢাকা বোর্ড 25 সালে, এবছর, বর্তমানে এবছর আসছে, 25 সালে এবছর। একটি বইয়ের মূল্য AA16 হলে তার সমকক্ষ মানগুলা কত বের করতে হবে? বহুপদী অপশন। সবাই ক্যালকুলেটর দিয়ে বের করো। দেওয়া আছে তোমার হেক্সাডেসিমেল, দেখো চেক করে যে এইগুলোর সাথে মিলে কিনা। উত্তর কত হবে? এখানে বহুপদী অপশন দেওয়া আছে। সবাই পারবা আশা করি, যদি একটু ক্যালকুলেটরে ট্রিক্স অনুযায়ী কাজ করতে পারো।
স্যার ক্যালকুলেটরের ওইটাই ভুলে গেছে এতদিনে।
আরে ভুলে গেছো? আচ্ছা মুডে যাও, মুডে যাও প্রথমে হেক্সা মোডে, হেক্সা মোডে যাইতে ভুলে গেছো না মনে আছে?
মোডে যাইয়ে দেন কি করব?
মুডে যা হেক্সা ডেসিমেল।
স্যার সব মিলিয়ে
আচ্ছা এক্সিলেন্ট, উত্তর রাইট।
নম্বর উত্তর।
হ্যাঁ হ্যাঁ thank you, উত্তর রাইট। আচ্ছা আমি দেখা দিই, প্রথমে হেক্সা মোডে যাও। হ্যাঁ হ্যাঁ প্রথমে হেক্সা মোডে যাও তামান্না, হেক্সা মোডে গিয়ে তুমি এ এ লিখবা, এ আছে এখানে যে এ এ,
এই ক্যালকুলেটর না তো অন্যটা।
তোমাদের আবার অন্যটা, এই তো সমস্যা, দাঁড়াও। আচ্ছা ওয়েট, আমি এ দেখাচ্ছি, সাদাটার মধ্যে দেখাচ্ছি, ওয়েট করো। এই দেখো সাদাটা, হ্যাঁ এই মুড়ে চাপ দাও একবার, এবার চারে চাপ দিবা, 4, এই যে 4 ডেসিমেল, বুঝছো তামান্না? তাতেই বললো সময় কম।
হ্যাঁ বুঝছি।
হেক্সায় যাও, হেক্সা কত? হেক্সা হচ্ছে তোমার এই যে পাওয়ার, এখানে পাওয়ার, হেক্সা চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে চাপ দেওয়ার পরে যে এ লিখবে, যেখানে এ আছে এ এ, দুইবার চাপ দিয়া সমান সমান চাপ দাও, বুঝছো?
হ্যাঁ বুঝছি।
এবার তিনটা মোড, একটা হচ্ছে গিয়া decimal mode, hexa, binary, octal. আমার উত্তর লেখা আছে কিতে? ডেসিমেল, ডেসিমেলে চাপ দাও, ডেসিমেল মানে এখানে চাপ দাও,
দুইটা এর মানে
বুঝি নাই কি বললো?
এই যে বললেন না দুইটা এ, এইটা কেন দিতে হবে এটা তো বুঝলাম না।
এই যে লেখা আছে এ এ 16, এটা হেক্সা।
ও হ্যাঁ বুঝছি বুঝছি।
এবার ডেসিমেল চাপ দাও, ডেসিমেল মানে হচ্ছে যে এই যে এক্স স্কোয়ার কত হয়? 170, মিলছে মিলছে।
হ্যাঁ হ্যাঁ পাইছি।
আবার অক্টালে চাপ দাও, অক্টাল মানে 8, এই জায়গায় চাপ দাও, লনে 252, মিলছে, বুঝছো?
হ্যাঁ পাইছি।
এবার বাইনারি চাপ দাও, লগে চাপ দাও, লগ, এই যে 1 0 1 0 1 0 1 0, খুব সুন্দর উত্তর, এই যে 1 0 1 0 1 0, আমি সবগুলো উত্তর, বুঝছো এবার?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছো। এবার একটা ক্রিটিক্যাল অঙ্ক, এই অঙ্কটা একটু ঝামেলা, বুঝছো? 25 সালেই আসছে সিলেট বোর্ডে, দেখি অঙ্কটা কীভাবে করতে হয়। এই অঙ্কটার মধ্যে দশমিকের জন্য ঝামেলাটা লাগছে বেশি, বুঝছো? এই অঙ্কটা দেখি আমরা কজন করতে পারি। এক মিনিটে জীবন এটা সম্ভব না, বুঝছো? এক মিনিটে কখনোই অঙ্ক করা সম্ভব না, পসিবলই না। আগে আমরা পড়ি কি বলছে এখানে। বলতেছে আইসিটি শিক্ষক ক্লাসে দুটি সংখ্যা লিখলেন, যা হচ্ছে 1101.012 এবং 111.11। এখন বলছে সংখ্যা দুটির পার্থক্য হলো এত এত নাকি এত।
এই ধরনের অঙ্ক MCQ তো দেয় মানুষ, তাও এক মিনিটের মধ্যে কেউ পারে? বিশাল বড় অঙ্ক এগুলো। তোমরা কি দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে? বহুপদী, এটা তাও বহুপদী প্রশ্ন। শুনতেছো আমার কথা? দেখতেছো?
জি স্যার।
হ্যাঁ স্যার, দেখা।
তো এরা দেখো তো, তোমরা ঘড়ির টাইম মেনটেন করে দেখো কত মিনিট লাগে এখন সমাধান করতে। এটা যেমন তেমন অঙ্ক না কিন্তু, দশমিকের অঙ্ক, তারপর আবার তিনটা মুড আছে আবার। এরকম কাহিনী মার্কা প্রশ্ন না দেওয়াই ভালো। সানজিদা জয়েন করছো ক্লাসে, thank you, খুশি হলাম। তো আসলে এরকম অঙ্ক দিলে মেজাজটা কার খারাপ না হয়? পরীক্ষার সময় একটা MCQ তিন চারটা MCQ সময় খেয়ে ফেলে, এটা বিশাল বড়, বুঝছো? এটার পার্থক্য বের করতে বলছে, মানে বিয়োগফল ডেসিমেলে বের করবা, অক্টালে বের করবা, হেক্সাও বের করবা, এত কাহিনী করার সময় আছে? তোমরা একটু ঘড়িতে টাইম দেখো এখন কয়টা বাজে আর কতক্ষণ সময় লাগে এটা সমাধান করতে।
উত্তর কি তিনটাই হইব?
তুমি তিনটা বের করছো?
যেটি এমন বেশি কঠিন থাকে ওটি তিনটাই উত্তর হয় স্যার।
না, উত্তর তিনটা হবে না। যাক, আমি আপনার ক্লু বলে দিলাম, উত্তর তিনটা না, এখান থেকে যে কোনো দুইটা উত্তর হবে। আচ্ছা আচ্ছা, 1 আর 2 বলছো।
স্যার 1 আর 2।
আচ্ছা আচ্ছা, দেখি, দুজন বলছো 1 আর 2। আচ্ছা দেখি, তারপরে বাকিরা কি উত্তর দিও, বুঝছো? আচ্ছা 1 দিছো, ওকে ওকে। আচ্ছা দেখি এটা কীভাবে সলভ করা যায় ইজিলি, আমি দেখবো। হ্যাঁ আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ একটু ওয়েট। আচ্ছা এবার একটা কাজ করি আমরা, সেটা হচ্ছে কি, দেখো আমরা এটা সহজে সমাধান করার জন্য দশমিকের আগের সংখ্যা নিয়ে কাজ করি। দশমিকের আগের সংখ্যার মধ্যে এটা কি আছে 1101, এটার মানটা কত দেখো তো, 1101-এর মানটা কত আসে? 13 দশমিক সামথিং, ঠিক আছে? তো এখন 13 দশমিক সামথিং যে মানটা, মানে 13 আসে আর কি, এটা আসে কত আমাদের, এটা আসে মেবি 5 পয়েন্ট সামথিং, মানে এটাও ডেসিমেল ওইটাও ডেসিমেল। জাস্ট আমি দেখা দিই উত্তরটা, যারা ক দিয়েছো উত্তর রাইট হয়েছে, thank you so much. আর এটা ব্যাখ্যাটা দেখা দিই, ব্যাখ্যাটা ইয়া বড়, বুঝছো?
প্রথমে এই সংখ্যাটি ডেসিমেল করলাম 13 দশমিক সামথিং, এরপর এটা ডেসিমেল করলাম এত দশমিক সামথিং, তো বিয়োগ করলে প্রথমটা মিলে, প্রথম অপশন মিলে 5.5। এখন এই 5.5-এর অক্টাল যদি আমরা করতে যাই সেক্ষেত্রে আমার এরকম আসে, দশমিকে ক্যালকুলেশন করলে এরকম আসে 5.4, এ দুটা মিলছে। এরপর যদি আমি 5.5-এর হেক্সা করতে যাই, হেক্সা করলে হেক্সার ক্ষেত্রে অঙ্কটা আমরা মিলে না, সেক্ষেত্রে আসে 5.8 হেক্সা। উত্তর হচ্ছে আমাদের অন্যটা, এ হচ্ছে তোমার সঠিক অপশন। দেখো এবার বুঝতে পারলা কিনা তোমরা, এইটা হইছে বিয়োগ করা, এরপর হচ্ছে এইটা, তারপর হচ্ছে এই যে হেক্সা করলাম, এটা মিলল না, হেক্সা হচ্ছে 15.4 আর এখানে হচ্ছে 5.8। এটা হচ্ছে এই অঙ্কের কাহিনী। আমেনা, তামান্না, মাহফুজ, সোহান, সানজিদা, সাহিদা, রিয়াজ, তানিয়া, তোমরা কি বুঝছো সবাই? একটু আমাকে জানাও তো, একটু আমাকে রেসপন্স করে জানাও। আসলে ঠিক MCQ এমন আসলে আলাদা করা ছাড়া কোনো উপায় নাই, বুঝছো? কারণ কি এটা এমনই, মানে এগুলো মানে ক্যালকুলেশন করতে করতে দেখা যায় একটা MCQ করার পর দুই তিনটা MCQ করার সময় চলে যায়, এটা খুবই প্যারাদায়ক বিষয়। আচ্ছা এখন আমি নেক্সট একটা প্রশ্ন নিই, সবাই বুঝছো আশা করি? 25টা এমন হয়? আরে আর না, 25টা কেমন হইব নি, এই দুই একটা প্রশ্ন এরকম থাকে মাঝে মধ্যে, 25টা MCQ হইলে হইব নি, এমন MCQ আসলে একটা করতে করতে টাইম শেষ হয়ে যাবে। হ্যাঁ আসলে এগুলো বড়, বিশাল বড়, এটা ডেসিমেল থেকে মানে এটা থেকে ডেসিমেল নেওয়া অনেক কষ্ট, আবার বিয়োগ করা, আবার হচ্ছে এটা ক্যালকুলেশন করা, আবার এটা ক্যালকুলেশন করা, এত কাহিনীর সময় আছে, এই জন্য ঝামেলা হয়। এরকম অঙ্ক কেন যে দেয় তারা নিজে যায় না। বরিশাল বোর্ড 25 সালে আসা প্রশ্ন, দেখো তো এটা সলভ করি আমরা। BC 16 এর সমকক্ষ মান, দেখো তো এটা কত হবে, ট্রাই করো, চেষ্টা করো। হ্যাঁ BC 16 সমকক্ষ বাইনারি মান কত হবে? এক্সিলেন্ট উত্তর দিয়েছো সব, ভেরি গুড। হ্যাঁ এটা পারবা আশা করি, উত্তর সব ভেরি গুড, উত্তর রাইট। হ্যাঁ সবগুলোই উত্তর হয়েছে, আমি আর দেখালাম না। তাই পরবর্তী প্রশ্ন, আর একটা স্পেশাল প্রশ্ন করাবো তো এই জন্য একটু তাড়াতাড়ি করলাম। এটা আছে আমাদের দিনাজপুর বোর্ড 25-এ। বলতো এই যে 101012 এর সমতুল্য মানগুলা কি মিলে? দিনাজপুর 25 আসছে, তাড়াতাড়ি দেখো, একটা স্পেশাল অঙ্ক বাকি আছে আমাদের সামনে, তাড়াতাড়ি করো। হ্যাঁ দ্রুত তাড়াতাড়ি করো। আচ্ছা রিয়াজ বলছে 1 আর 2, বাকিরা?
সবগুলি হইব।
আচ্ছা, excellent, very good, thank you so much. উত্তর রাইট, সবগুলো। হ্যাঁ, ও তো সবগুলোই হবে, চেষ্টা করলে আশা করি মেলাতে পারবা। এখন যেই এমসিকিউটা আমি অপেক্ষা আছি সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 24 আসছিল, E16 11 2 1 1 2 7 8 এর মান হতে পারে এত এত এত, কোনটি সঠিক? এখন এগুলো সব যোগ করতে হয়, বুঝছো? একটা কাজ করবে, একটা ট্রিক্স শিখা দিই, বুঝছো? ট্রিক্সটা হচ্ছে গিয়ে তুমি এইটাকে ডেসিমেল নাও, এটাকেও ডেসিমেল নাও, এটাকেও ডেসিমেল নাও, এরপরে সব যোগ করো, যোগ করে তারপর মুডগুলো চেঞ্জ করে দেখো কোনটা মিলে। আমার টেকনিক বুঝতে পারছো? এটাকেও ডেসিমেল নাও, এটাকেও ডেসিমেল নাও, এটাকেও ডেসিমেল নাও, সবগুলো ডেসিমেল নিয়ে যোগ করে দেন তুমি দেখো কোন ফর্মে মিলে। সিস্টেম বুঝতে পেরেছো সবাই? তাড়াতাড়ি বলতে হবে। মানে তিনটা ফাংশনকেই ডেসিমেলে নাও, ডেসিমেলে নিয়ে যোগ করো, দেন তুমি মুডগুলো চেঞ্জ করে দেখো কোনটা মিলে। এটা আমাকে জানাও, আমার কথা কি বুঝতে পেরেছো? একটু কথা বলতে হবে তো। আমার কথা বুঝতে পেরেছো?
জি স্যার।
ওকে, ট্রাই করো, আমি অপেক্ষা আছি। হ্যাঁ, আমাদের হাতে 1 মিনিট মতো সময় আছে, 1 মিনিট, দ্রুত। আগে এই তিনটা ডেসিমেলে নিয়ে দেখো, যোগ করে ফলাফল ডেসিমেলে কত আসে। একটু আর্লি করার চেষ্টা করো, আর্লি।
1 আর 3।
আচ্ছা, 1 আর 3 বে করছো, excellent, thank you so much. উত্তর রাইট। হ্যাঁ, 1 আর 3 সবগুলো যোগ করে ডেসিমেল নিয়ে উত্তর হয় 24, আর 24-এ যদি মুড চেঞ্জ করো হয়ে যাবে 1 আর 3। ভেরি গুড, দুর্দান্ত উত্তর 1 আর 3। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের 6 নাম্বার লেকচারটা এখানেই কমপ্লিট।